আসসালামু আলাইকুম। আজকে রমজান মাসের তৃতীয় দিন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় অনেক ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। বিষয়টি হলো আমাদের ছেলে সন্তান, অর্থাৎ আমাদের পরিবারে যে আমাদের ছেলে সন্তানেরা আছেন, তাদের লেখাপড়ার গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আলোচনা করব। আপনারা হয়তো জানেন, আমাদের সন্তানদেরকে নিয়ে আমরা অনেক আশা ও স্বপ্ন দেখে থাকি। আমরা কি সেটা কখনো বাস্তবায়ন করতে পারি? আদৌ কি পূরণ করা সম্ভব সেই স্বপ্ন, সে আশা? মানুষের মতো মানুষ করে তাদেরকে ভালো জায়গায় প্রতিষ্ঠিত করা কি সম্ভব? অবশ্যই সম্ভব। উদাহরণস্বরূপ, বীজ জমিতে বপন করেছেন বা বীজ জমিতে ছিটিয়ে দিয়েছেন, কিন্তু বীজ বপনের পর যে কাজগুলো করতে হয় সেগুলোকে আমরা করে থাকি, করি? বীজ গাছ বড় হলে জমির চারপাশে বেড়া দিতে হয়, সেই বেড়াকে আমরা দেই? গরু ছাগল থেকে রক্ষা করার জন্য যা যা করা সেটাকে আমরা করি? হয়তো অনেকে করে, অনেকে করে না, করেন না। যারা করেন না তাদের জন্য আমি বলছি, আজকের এই বক্তব্য তাদের জন্য। গাছের আশেপাশে অনেক আগাছা তৈরি হয়ে থাকে, আগাছা জন্ম হয়, সেগুলোকে আমরা পরিষ্কার করি। গাছকে ক্ষতিকারক পোকা থেকে রক্ষা করার জন্য কীটনাশক প্রয়োগ করতে হয়, সেটাকে করি। গাছের খাদ্য যোগান দেওয়ার জন্য পানি প্রয়োজন, সে কি পানি সেচ আমরা দিয়ে থাকি? দেই। যারা করেন অবশ্যই তাদের গাছ ভালো হবেন, তাদের ফলন ভালো হবেন, ফসল ভালো হবেন। আর এগুলো যদি আমরা করে থাকি তাহলে অবশ্যই ভালো ফলাফল পাবো। করে না থাকলে কখনো গাছকে নিয়ে আমরা ভালো আশা করতেই পারি না। আসুন, আমাদের সন্তানদেরকে মানুষ করার জন্য কিছু কিছু নিয়ম আছে, নিয়ম নীতি আছে, যেগুলো আমাদেরকে অবশ্যই মেনে চলতে হবে এবং কি মেনে চললে অবশ্যই তাদের ভবিষ্যৎ অবশ্যই ভালো হবে। আবার অনেক অভিভাবক আছেন এগুলো করেন না, এই জন্য তাদের ছেলে সন্তানদেরকে সঠিকভাবে সঠিক স্থানে পৌঁছাইতে পারেন না, নিয়ে যেতে পারেন না, তার আগে ঝরে পড়ে যায়। তো আমাদের যেগুলো করার দরকার, যেগুলো করণীয় আছে আমাদের সন্তানদের জন্য, সেগুলোর দিকে আপনারা নজর রাখবেন। অবশ্যই আপনারা আশা করি আপনাদের ছেলে সন্তানদেরকে সঠিক জায়গায় পৌঁছাতে নিয়ে যেতে সক্ষম হবেন। বিষয়টা হলো 1 নম্বর বিষয়, প্রাইভেট। বেশি বেশি করে প্রাইভেট আপনারা দেবেন না। প্রাইভেট যেমন কি স্কুল, প্রাইমারি, হাই স্কুল, সেখানে পড়াচ্ছেন, সেখানে আপনারা স্কুলের শিক্ষক শিক্ষিকার কাছে আপনারা প্রাইভেট দিয়েছেন।
বাড়িতে দিয়েছেন প্রাইভেট, কোচিং সেন্টারে দিয়েছেন, অধিক প্রাইভেট হয়ে গেল, তার জন্য পড়াটাও বেড়ে গেল। স্কুলের টিচারদের পড়াশোনা, স্কুলে পড়াশোনা, কোচিংয়ের পড়াশোনা, বাসায় আবার আরেকটা টিচার দিয়েছেন তার পড়াশোনা। এতে কী হবে? সে কি এতগুলো পড়া মুখস্থ করতে পারবে? এতগুলো পড়া আয়ত্তে আনতে পারবে? তার জন্য কঠিন হয়ে যাবে। এদিকে একটু সজাগ থাকবেন, এদিকে একটু সচেতন থাকবেন যে প্রাইভেট তো অবশ্যই প্রয়োজন, গাইড তো অবশ্যই প্রয়োজন। তো অধিক গাইড দিলে কিন্তু বাচ্চারা খারাপ হয়ে যাবে, তাদেরও স্বাধীনতা আছে। আপনারা বেছে ভালো টিচার দেখে যে সকল সাবজেক্ট পড়াতে পারবেন তাকে কিছু মাইনে বেশি দিয়ে রাখুন। এটা 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট আসেন, বোর্ড বইয়ের সঙ্গে সম্পর্ক আমরা রাখি না। অনেক ছাত্রছাত্রীরা আছেন তারা বোর্ড বইয়ের সঙ্গে সম্পর্ক না রেখে তারা গাইড, নোট এগুলোর উপরে বিশ্বাস করে থাকেন। অবশ্যই বোর্ড বইয়ের সঙ্গে আমি মনে করি, আমি বিশ্বাস করি বোর্ড বইয়ের সঙ্গে যারা সম্পর্ক রাখছেন তারা অবশ্যই ভালো রেজাল্ট করছেন। বোর্ড বইয়ের যেগুলো গদ্য পদ্য আছে, যেগুলো পড়া আছে, আপনি রিডিং পড়েন, রিডিং পড়েন, প্রত্যেক লাইনে লাইনে আপনারা পড়বেন এবং ব্রেনে ঢুকাবেন, পড়বেন এবং ব্রেনে ঢুকাবেন কী বলছে। দেখবেন যে প্রশ্ন যেখান থেকে আসুক না কেন আপনি রেজাল্ট দিতে পারবেন, মানে আপনি উত্তর দিতে পারবেন, পরীক্ষায় আপনি লিখতে পারবেন। গাইড অবশ্যই আপনারা নেবেন। এগুলো কমপ্লিট করার পরে আপনারা অধিক অভিজ্ঞতা অর্জন করার জন্য গাইড নোট নেন, সমস্যা নেই। 2 নম্বর পয়েন্ট চলে গেল। 3 নম্বর পয়েন্ট আসেন, লেখাপড়ার ফাঁকে অন্য কাজে ব্যস্ত রাখা। আপনার সন্তানদেরকে আপনি লেখাপড়া করাচ্ছেন, বাট অন্য কাজে আপনি তাদেরকে আবার ব্যস্ত রাখতেছেন, তারা সময় পাচ্ছে না। এটা করবেন না। তাদেরকে অবশ্যই লেখাপড়া আগে করাবেন, লেখাপড়া কমপ্লিট করে তারপরে অবশ্যই কাজ করাবেন, কাজ করাইতে হবে, বাচ্চাদেরকে সব শিক্ষা দিতে হবে। 3 নম্বর পয়েন্ট চলে গেল, বন্ধুদের সাথে বাইরে আড্ডা দেওয়া। আছেন অনেকে আছেন ছাত্রছাত্রী, অনেক ছাত্রী তো মেয়েরা তো যান না, মেয়েরা তো ওই মাকে বাবাকে হেল্প করেন বাড়ির কাজে, কিন্তু ছেলেরা আছেন যে তাদেরকে আটকে ধরে রাখা যায় না। তাদেরকে বুঝাবেন, আগে বাবা তোমার পড়াশোনা কমপ্লিট করো, আগে দেখো কী কাজ আছে স্কুলের কিংবা তোমার প্রাইভেটের, সেটা কমপ্লিট করো, তারপরে তুমি আড্ডা দাও। আড্ডার একটা সময় সীমিত ধরে দেবেন, এবং কি আপনারাও গাইড দিবেন কোথায় যাচ্ছে, কার সঙ্গে ঘুরতেছে। ভালো ছেলের সঙ্গে অবশ্যই থাকতে হবে তাকে। কথায় আছে সৎ স্বর্গে স্বর্গবাস, অসৎ স্বর্গে সর্বনাশ, সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। 5 নম্বরে চলে আসি, নিয়মিত পড়তে না বসা। অনেক ভাই ও বোনেরা আছেন নিয়মিত পড়ার টেবিলে পড়েন না, পড়তে বসেন না, এই দিকে আপনারা খেয়াল রাখবেন। নিয়মিত পড়তে বসবেন, নিয়মিত পড়া আপনারা স্টাডি করবেন, অবশ্যই আপনারা ভালো রেজাল্ট করবেন, তাহলে আপনারা সঠিক জায়গায় পৌঁছাতে পারবেন। 6 নম্বরে আসেন, যেটা বর্তমানে আমাদের সব জায়গায় সমস্যা সৃষ্টি করতে, সেটা হচ্ছে মোবাইল। মোবাইল অবশ্যই আমরা ব্যবহার করব, মোবাইল আমাদের প্রয়োজন, যেহেতু এটা আমাদের জীবনের সঙ্গে মানে সম্পর্ক মানে একটা তৈরি হয়ে গেছে, অবশ্যই মোবাইল প্রয়োজন। তবে মোবাইলটা প্রাপ্তবয়স্কের জন্য আমি মনে করি দরকার। আপনার ছেলে মেয়েকে অবশ্যই মোবাইল দেবেন, তবে ভিডিও মোবাইল নয়।
কিপ্যাড সেট, বাটন সেট, যাতে কোনো রকম করে ফোন ধরতে পারে এবং কল দিতে পারে। এই আমার কথাতে যদি কোনো আমার ভাই, ছোট ভাই, ভাইস্তা, ভাগিনা, তারা যদি মন খারাপ করে থাকেন, তাহলে তাদেরকে বলবো, দেখুন, আগে আপনারা কেরিয়ারটা তৈরি করুন। আপনারা আগে আপনাদের পড়াশোনা ভালোভাবে করুন, ভালো রেজাল্ট নিয়ে আপনারা ভালো ভালো জায়গায় যান। অবশ্যই দামি, বিশ্বের সেরা দামি দামি সেরা মোবাইল আপনারা কিনবেন। তখন দেখবেন যে আপনার জীবনটা অন্যভাবে অন্য পর্যায়ে চলে গেছে। যারা পারেননি করতে, তাদের আফসোস, তারা এখনও আফসোস করে যে হ্যাঁ, আমি জীবনে কী করলাম, আমি তো পারলাম না। তো আমার বাণী, আমার কথা যে আপনারা আপনারা করেন। আসেন এখন 7 নম্বর প্রশ্ন, এটা তো গেলই। মোবাইল থেকে একটু দূরে রাখার চেষ্টা করবেন, তাহলে আপনার ছেলে সন্তানরা পড়াশোনা মনোযোগ দিবে। 7 নম্বর পয়েন্টে আসেন, পরিবারে বাবা মার মধ্যে অমিল, ঝগড়াঝাটি, সবসময় লেগে লেগে আছেন, ঝগড়াঝাটি করতেছেন, আপনাদের দুজনের মধ্যে মিল নেই। তাহলে দেখবেন যে আপনার যে ছেলে সন্তানেরা আছে, পাশে লেখাপড়া করছে, তাদের কিন্তু মন বসবে না পড়াশোনায়। প্লিজ অনুরোধ, তাদের সামনে কখনো এই ধরনের আচরণ করবেন না। যদি আপনাদের ছেলে সন্তানকে মানুষ করতে চান, তাহলে অবশ্যই এইসব ত্যাগ থেকে আপনার, এইসব ঝগড়াঝাটি থেকে আপনাদেরকে পরিত্যাগ করতে হবে। এইসব নোংরা কাজ থেকে আপনাদেরকে দূরে সরে থাকতে হবে। এইগুলো হচ্ছে সমাজের নোংরা কাজ। আপনার সমস্যা, সংসারের সমস্যা থাকতে পারে, অভাব অনটন থাকতে পারে, আপনার তাকে নিয়ে সমস্যা থাকতে পারে। আপনি দশকে নিয়ে বসুন, সমাজকে নিয়ে বসুন, গার্জেনকে নিয়ে বসুন, সমাধান দেন। তবে লং টাইম নয়, শর্ট টাইম, শর্ট টাইমে সমাধান করুন। কারণ ছেলে সন্তানরা আর এগুলো কখনো আশা করে না, কামনা করে না। আপনাদের দুজনকেই ছেলে সন্তানেরা ভালোবাসবে, কারণ বাবা মাকে সবচেয়ে বেশি ভালোবাসে ছেলে সন্তানেরা, আপনার বাচ্চারা। যাক, বেশি কথা বলবো না, রমজান মাস, হ্যাঁ, আপনাদের জন্য আল্লাহর কাছে, সৃষ্টিকর্তার কাছে দোয়া রইল, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের সংসার, আপনাদের পরিবার যাতে ভালো চলে, ভালোভাবে, হ্যাঁ, ভালোভাবে নিয়ে যেতে পারেন, ছেলে সন্তানদেরকে ভালো মানুষ করতে পারেন। আমি আল্লাহর কাছে হাজার হাজার দোয়া করবো। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি যাতে আমার এই জীবনকে সুন্দরভাবে সামনে, আমারও সংসার আছে, সামনের দিনগুলোতে যাতে আমরা সুন্দরভাবে চলতে পারি, সুন্দরভাবে নিয়ে যেতে পারি। ঠিক আছে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।